হ্যালো, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে এখন সকালবেলা উঠে যাচ্ছি ছাদে। ছাদে যাওয়ার কারণ হচ্ছে ছাদে গেলে আমার মনটা ভালো হয়ে যায়। আর ছাদে গিয়ে প্রত্যেক দিন দেখতে ইচ্ছা করে যে কি কি ফুল, মানে আমার কাছে ছাদে বেশি কিছুই কিন্তু নেই, তাও মনে হয় যে কিছু যদি ফুল ফোটে তাহলে সেটা দেখতে আমার ভালো লাগবে, তো সেই জন্যে। আর আজকে দুটো গাছ লাগাবো, মানে দুটো ডাল লাগাবো, আর গোলাপের ডাল, তো সেই ডালগুলো আজকে লাগাবো, তো সেটা আমি ছাদে রেখে দিয়েছি। আর এখন এখানে দেখাচ্ছি তোমাদের ফুল ফুটেছে। এই ফুলগুলো মানে এটা ডালিয়া, ডালিয়া না, এটা চন্দ্রমল্লিকা ফুল, হ্যাঁ চন্দ্রমল্লিকা। তো চন্দ্রমল্লিকাগুলো ফুটছে, আর এদিকে পিটুনিয়াটাও ফুটেছিল, আর এর চন্দ্রমল্লিকাগুলো আবার নতুনভাবে ফুটছে। আর আজকে যাব একটু, অনেক দিন পর পেয়েছি একটু বিয়ে বাড়ি যাওয়ার ইনভিটেশন, তো সেখানে যাব। ভাবলাম একটু নেল পলিশ পরে নিই, তো নেল পলিশটা পরা হয় না, তো নেল পলিশটা পরে নিলাম। আর এখানে মা করছিল রান্না, আর এখানে মাকে একটু হেল্প করতে আমি চলে আসলাম। এটা কি বাটা কেউ গেস করতে পারবে? I think আমি বলে দিই, এরকম অনেক ধরনেরই বাটা হয়, তো এটা কি সেটা আমি তোমাদের দেখাচ্ছি, পরে বলছি। আর এখানে হচ্ছে পাতলা পাতলা ঝোল রান্না হয়েছে, জিওল মাছের ঝোল। এটা হচ্ছে আজকে রান্না হয়েছে, যেহেতু আমরা যাব রাতের বাল মানে রাতের বেলায় ইনভিটেশানে, তো সেই জন্য কিন্তু হালকা পাতলা রান্নাই হচ্ছে দুপুরবেলা। আর এখানে কিন্তু এটা হচ্ছে কলা, মানে কাঁচকলা, সেই কলার খোসা বাটা, সেই বাটা কিন্তু সত্যি দারুণ লাগে। এর মধ্যে সব কিছু দেওয়া রয়েছে, এর মধ্যে ধনেপাতা দেওয়া রয়েছে, লঙ্কা, তারপরে কালো জিরে সেটা ভেজে এই একসাথে কিন্তু বাটা রয়েছে, আর হালকা একটু লবণও দেওয়া রয়েছে। তো তারপরে কিন্তু মানে একটু টেস্ট করে নিয়ে লবণ যদি কম হয় পরে দিয়ে দেওয়া যায়।
চারজন সবাই পুরোপুরি রেডি হয়ে গেছি। এই যে ওইদিকে ও রেডি হয়ে গেছে, মাম্মামও রেডি হয়ে গেছে, তাই তো? তো মাম্মামও রেডি হয়ে গেছে। মাম্মাম এদিকে আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো। এই যে আমার মাম্মা, কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়িতে এসে বান্ধবীর সাথে দেখা, এখন কেউ কিছু শুনতে পারবে না, তাও বলবো।
ফটো তুলছে।
বান্ধবীকে পেয়ে মাকে ভুলে গেছে, বান্ধবীকে পেয়ে মাকে ভুলে গেছে।
তারপরে বিয়ে বাড়ি চলে আসলাম। আর বিয়ে বাড়ি এসে এখানে বউ দেখা কমপ্লিট মানে খাওয়া দাওয়া করতে হবে। আর এইখানে বসে পড়েছি আমরা খাওয়ার টেবিলে, মামা মামি আর মা আর বাবা চারজন মিলে বসে পড়েছি। আর এখানে রান্নাগুলো সত্যি কথা বলতে দারুণ হয়েছিল। আর রান্না মানে খেতে খেতে ভুলেই গেছে যে ভিডিও করতে হবে। আর এখানে খাচ্ছি রাইস, আর খাচ্ছি কিন্তু চিকেন, মানে চিকেনটা সেই সুন্দর হয়েছিল। আর আমার পাতে সেই ধরনের মানে যেগুলো ভালো লাগে আমার খেতে সেইগুলোই কিন্তু পড়েছিল। বেশ ভালোভাবে খাওয়া দাওয়া করে এখানে তারপরে আসলাম, এসে একটু নাচ টাচ দেখে তারপরে চলে আসলাম বাড়িতে। তো আজকে আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর সবাই প্লিজ একটু সাপোর্ট করো, লাইক করো। টাটা।